আসসালামু আলাইকুম আপনাদের মধ্যে অনেকেই মালয়েশিয়ার যে বর্তমান নতুন আপডেটটি আসছিলো সেটি বুঝতে পারেন নাই সেটি হচ্ছে যে পামবাগানে কিছু বিসা প্রসেসিং কাজ চলছে তো এলাকা ভিত্তিক কিন্তু নির্দিষ্ট দুটি এলাকা ভিত্তিকভাবে পামবাগানে বিসা প্রসেসিং চলছে মালয়েশিয়াতে এ বিষয়টি অনেকেই আমি যখন ভিডিওটি আপলোড করছিলাম অনেকে আবার আপনারা কমেন্টস করছেন বিভিন্ন অ্যাঙ্গেলে তো আসলে এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারেন নাই তো আমি আজকের ভিডিওতে আরেকটি ডকুমেন্টের আকৃতিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব মূলত বাগানে যে প্রসেসিং প্রসেসিংয়ের কথা বলছে তো এটি কোন কোন এলাকা ভিত্তিক এবং ইন টোটালি কিভাবে আপনাদেরকে প্রসেসিংটি করতে হবে আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের জন্য আরেকটি গুড নিউজ দেয় সেটি হচ্ছে মালয়েশিয়াতে শুধু পাম্পগানের যে ভিসা এখন বর্তমানে কাজ চলতেছে বিষয়টি এরকম না রিসেন্টলি আরেকটি আপডেট আসছে সেটি হচ্ছে যে কৃষি খাতেও কিছু লোকজন নেবে তো সেই ক্ষেত্রে আপনারা যারা পাম অয়েলের কাজে যাবেন বা আপনারা কৃষি খাতের কাজে যাবেন সেই ক্ষেত্রে দুটি সেকশনে কিন্তু আবেদন করতে পারবেন তো কথা বাড়াবো না মূলত আমি ডকুমেন্টে যাব ইন টোটালি মনোযোগ দিয়ে বিষয়টা শুনবেন আশা করি আজকে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন চলুন আরেকটা ভিডিওতে যাই মালয়েশিয়ায় বিদেশী কর্মী নিয়োগের আবেদন মালয়েশিয়ার সরকার তার দেশের পাম তেল খাত সহ বিশেষত কৃষি খাতে বিদেশী কর্মী নিয়োগের নতুন আবেদনের অনুমোদন বিবেচনা করতে পারে বর্তমানে এই আবেদন সাময়িকভাবে স্থগিত থাকলেও কর্মী অভাবের সমস্যা সমাধানে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে গত ষোলোই জানুয়ারি দেশটির ইউনিভার্সিটি টেকনোলজি যোগাযোগ ও গণমাধ্যম অনুষদ কর্তৃক আয়োজিত বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা এবং স্থানীয় শ্রমিকের অভাবের বাস্তবতা নিয়ে অনুষ্ঠানের এক প্রশ্নোত্তর পর্বে তিনি এসব কথা বলেন মালয়েশিয়া গ্যাজেট লিস্টার ফ্রি মালয়েশিয়া সহ বেশ কয়েকটি গণমাধ্যম স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরিজ সাইফুদ্দিন নাসিউসন ইসমাইলের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে কৃষি ও পণ্য পরিবহন মন্ত্রী দাতুক সেরিজ জহাই আব্দুল খানি এই খাতে কর্মীর অভাবের কথা উল্লেখ করে মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছেন বিশেষ করে সাবাহ ছাড়াওয়া অঞ্চলে ক্ষেত্রের পামঘরে তুলতে শ্রমিক সংকট দেখা দিয়েছে ফল তুলতে কর্মী না থাকলে ক্ষেত মালিকদের ক্ষতি হবে আমি বলেছি আগে ক্ষেত মালিকদের জিজ্ঞেস করুন কতজন কর্মী প্রয়োজন এরপর আমরা পর্যালোচনা করে নিশ্চিত করব এবং সিদ্ধান্ত নেব বলে জানিয়েছেন সাইফুদ্দিন মন্ত্রী আরও জানান দেশের থ্রি ডিফিকাল্টিস অর্থাৎ থ্রি কাজের কঠিন বিপজ্জনক এবং পরিচ্ছন্নতার খাতে স্থানীয় শ্রমিকের অভাব রয়েছে এই পরিস্থিতিতে নির্মাণ কৃষি এবং শিল্প কারখানা পরিচালনার জন্য বিদেশি কর্মী আনার প্রয়োজনীয়তা তৈরি হয়েছে আমাদের দেশের পাম ফল সংগ্রহ কারখানার কাজ নির্মাণ কাজ এসব খাতে কাজ করার জন্য স্থানীয় তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহ কম মালয় চাইনিজ বা স্থানীয় ভারতীয় রাইট বাধা ফল সংগ্রহ বা ক্রিম চালাতে আগ্রহী নয় তাই যৌক্তিকভাবে আমরা এখনও বিদেশি কর্মীর উপর নির্ভরশীল সাইফুদ্দিন বিদেশি কর্মীর প্রয়োজনীয়তা উল্লেখ করে আরও বলেন তার মন্ত্রণালয়ে অর্থমন্ত্রী দাতক সেরি রাফিজির রামনিকে অনুরোধ করেছে যাতে তেরোতম মালয়েশিয়া পরিকল্পনা আর এম কে তেরো তে বিদেশি কর্মীর সম্পর্কিত বিষয়ে অন্তর্ভুক্ত করা হয় এছাড়া দুই হাজার চব্বিশ সালের পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দেশে বিদেশি কর্মীর সংখ্যা নির্ধারিত সীমার কাছাকাছি পৌঁছেছে ফলে গত বছরের সেপ্টেম্বর থেকে নতুন বিদেশি কর্মী নিয়োগ বন্ধ রাখা হয়েছে তবে দেশের অর্থনৈতিক খাত সচল রাখতে সরকার আবারও এ বিষয়ে সিদ্ধান্ত নিতে প্রস্তুত মালয়েশিয়া উল্লেখ্য বাংলাদেশ হাইকমিশন গত বছরের সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে মালয়েশিয়ার নিয়োগকারী কোম্পানিদের উদ্দেশ্যে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্যে দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা আবারও চালুর বিষয়টি নিশ্চিত করে সে সময় বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে সে সময়ের ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্রের আলোকে মালয়েশিয়ায় প্ল্যান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগের সত্যায়নের মেয়াদ শেষ হয় একত্রিশে ডিসেম্বর এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে বিদেশ কমন বিষয়ক ছাড়পত্র নেওয়ার শেষ তারিখ ছিল দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত দেশটির সরকার প্ল্যান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশী কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশের সর্বশেষ সময়সীমা চলতি মাসের একত্রিশে জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করে তো বন্ধুরা এই হচ্ছে মূল বিষয়টা আপনারা এতক্ষণ বুঝতে পারছেন যারা পাম বাগানে বা কৃষি খাতে আপনারা যেতে চান বাংলাদেশ থেকে নতুন বিসা ক্ষেত্রে প্রসেসিং করে সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই সুযোগটি নিতে পারেন কারণ অনেক দিন পর কিন্তু অফারটি আসছে আর মালয়েশিয়াতে সবসময় কিন্তু সুযোগ সুবিধা বা অফার আসে না ঠিক আছে তো যাই হোক আপনারা অবশ্যই এটি আবেদন করে আপনাদের সম্পূর্ণ কার্যক্রমটি সম্পূর্ণ করুন সুন্দরভাবে আপনারা মালিশাতে যান কর্মজীবনে ভালো কিছু করুন সে প্রত্যাশায় রইল যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কম শেয়ার করবেন টাটা